আসসালামু আলাইকুম। আরও একটা জাদুকরী ক্লাস নিয়ে হচ্ছে চলে আসলাম। আজকে হচ্ছে সেকশন ফোরের আপাতত হচ্ছে শেষ ক্লাস, কারণ অনেকগুলো সেকশন ফোরের ভিডিও আপলোড করা হয়েছে। তো চলেন, একই হচ্ছে চুক্তি যে আমি আপনাকে দশটা কারেক্ট করে দিব, আপনি হচ্ছে কি একটা লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? দেখি কার কার হচ্ছে দশটা কারেক্ট করাইতে পারি। গত ক্লাসে কি বলছিলাম যে আপনার সেকশন ফোরের ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্স পায় কোন জিনিসগুলো, তার আগের এবং কি পরের ওয়ার্ডগুলো, যেগুলো দিয়ে আসলে কি আমাদের বুঝতে হয় ওয়ার্ডগুলো কেমন হবে বা আসলে আমাদেরকে কোথায় ফোকাস করতে হবে, কোন কথাগুলো বলার পর আমাদের কি উত্তরটা আসতে পারে। প্রশ্নটাকে অ্যানালাইজ করাও হচ্ছে খুব সুন্দর করে শিখাইছি যে আমরা কিভাবে একটা জিনিসকে আইডেন্টিফাই করব যে ইয়েস, আমার প্রশ্নে, আমার একত্রিশ নম্বর প্রশ্নে এই জিনিসটা চাইছে, বত্রিশ নম্বর প্রশ্নে অমুক জিনিসটা চাইছে। এক্স্যাক্টলি গত দুইটা ক্লাসে যেভাবে করানো হয়েছে হুবহু একইভাবে হচ্ছে করানো হবে, because এভাবে হচ্ছে করালে সবগুলো করা যায়, এইভাবেই সবগুলো কারেক্ট করা যায়। তো চলেন থার্টি ওয়ান আপনাকে কি বলতেছে, It has also recently been found to affect birds which feed on, feed on মানে কি খেয়ে বেঁচে থাকা বা খা মানে খাবারের জন্যে বা খায় আর কি। বেসিক্যালি ফিড অন মানে কোনো একটা জিনিস খাওয়া। তো এখানে বার্ডসরা, বার্ডসদের কিছু একটা জিনিস খাওয়ার কথা বলবে এবং সেটা কি রিসেন্টলি ফাউন্ড হবে, রিসেন্টলি ফাউন্ড। সো এটা কেমন হবে, সাম্প্রতিক সময়ে, সাম্প্রতিক সময়ে পাওয়া পাখিদের কোনো খাবার, সেটার উপর আর কি এফেক্ট, ঠিক আছে? সো এই কোনোটাই হচ্ছে কি আমাদের টার্গেট, যে কোন খাবারটা হচ্ছে এফেক্ট করে, যেটা কি সাম্প্রতিক সময়ে পাওয়া গেছে। এটা হচ্ছে আপনার থার্টি ওয়ানের জন্য লাগবে। থার্টি টু এখানে কি বলতেছে, the effects on birds dash or mental process. So mental process কথাটা বলবে, সরাসরি এটা বলবেন আমরা জানি, বাট এটার মতোই কিছু একটা বলবে এবং তার ঠিক আগে মেন্টাল প্রসেসটা বলার আগে ঠিক কোন জিনিসটা বললো সেটাই হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? সো এখানে আমাদের টার্গেট কি, মেন্টাল প্রসেসটা বলার আগে কি বলে, আমরা হচ্ছে খুব ভালো করে শুনবো। যখন হচ্ছে আপনার এখানে এই রামোসের কথা যখন চলে আসবে তখন এরপরে যে ভালো করে শুনতে থাকবো এবং মেন্টাল প্রসেস বা এরকম কিছু একটা বলার ঠিক আগের ওয়ার্ডটা কি বলে এবং কি একটা অর হচ্ছে আপনার থাকতে পারে, ঠিক আছে? একটা অর থাকতে পারে যার পরে হচ্ছে মেন্টাল প্রসেসটা বলবে এবং তার আগেই একটা ওয়ার্ড ওরা বলে নিবে।
থার্টি থ্রি কী বলতেছে? The effects on birds song, বার্ডসের সংয়ের উপর এফেক্ট করে usually learn from birds dash. So শিখা হয় পাখির কোনো একটা কিছু থেকে, ঠিক আছে? সো শিখা হয় অথবা শিখে পাখির কিছু একটা থেকে। সো কিছুটাই হচ্ছে কি আপনার আনসার, যে কি থেকে হচ্ছে শিখে। এই চারটা, এই তিনটা চলেন আগে হচ্ছে সলভ করি।
thirty-one to forty.
Okay, so we've been looking at how man-made changes in our environment can affect wildlife. Now, I'll discuss a particular example. Let's take a look at mercury. Mercury's one of the one hundred and twenty or so elements that make up all matter, and it has the symbol H G. It's a shiny, silvery substance. You may have seen it in old-fashioned thermometers, but it's not used much for domestic purposes now because it's highly toxic. But the problem is that the amount of mercury in the environment's increasing. The main reason for this is the power plants used to produce electricity. The main source of energy that most of them use is still coal, and when it's burned, it releases mercury into the atmosphere. Some of this gets deposited into lakes and rivers, and if it's ingested by a fish, it's not excreted. It stays in the fish's body, and it enters the food chain.
So আপনার হচ্ছে ফিশের কথা আসলো, ঠিক আছে? ফিশ পর্যন্ত ওরা বলছে। এখন কি আপনার এই কথাগুলো বলা হবে যে বার্ডসরা বা রিসেন্টলি পাওয়া গেছে, সাম্প্রতিক সময়ে পাওয়া গেছে যে পাখির কোনো একটা খাদ্যের উপর এফেক্ট করে। খেয়াল রাখেন যে কোন খাদ্যের উপর।
So, it's been known for some time that birds which eat fish may be affected. But what wasn't known until quite recently is that those that eat insects can also be affected.
দেখেন আপনাকে প্রথম হচ্ছে ফিশের কথা বলছে, কিন্তু ফিশটা বলার সময় আবার হচ্ছে আপনি রিওয়াইন্ড করতে পারেন যে ওরা এটা বলছে যেটা অনেক দিন ধরে জানা আছে, যে মানুষজন এটা হচ্ছে জানে যে হচ্ছে ফিশ যে মাছগুলো খায় সেটা এফেক্ট করে। পরে একটা বাট বলছে এবং আমরা জানি বাট যখন কোনো অপশনের শেষে বলে সেটা কি অপশনটা আর আনসার থাকে না, সেটা চেঞ্জ হয়েছে। এবং বাটের পর আবার কোন অপশনটা দিল, আপনাকে ইনসেক্টস দিছে। সো আবার ওখানে বলছো যে রিসেন্টলি এটা পাওয়া গেছে। সো ইনসেক্ট হচ্ছে আপনার এখানে থার্টি ওয়ানের আনসার।
ইনসেক্টস। এরপর থার্টি টু কী লাগবে আমাদের? মেন্টাল প্রসেসটা বলার আগে কি বলতেছে সেটা আমাদের লাগবে।
So, a woman called Claire Varian Ramos is doing some research on how this is affecting birds. And rather than looking at how many birds are actually killed by mercury poisoning, she's looking for more subtle sub-effects. And these may be to do with the behavior of the birds, or with the effect of mercury on the way their brain works. So,
দেখেন কি বলছে, একটা অর ছিল এবং কি ব্রেইন ওয়ার্কস বলছে। সো ব্রেন বা হচ্ছে ব্রেন ওয়ার্কটাকে কি বলা যায়? মেন্টাল প্রসেস বলা যায়, তাই না? অবভিয়াসলি বলা যায়। এবং একটা অর ছিল, অরের আগে কোন কথাটা বলছে আবার একটু শোনেন,
or with the effect of mercury. These may be to do with the behavior of the birds, or with the effect of mercury on the way their brain works.
Behaviour বলছে। সো বিহেভিয়ার হচ্ছে এখানে আপনার আনসার, পুরোটা লিখলাম না, বিহেভিয়ার। এখন থার্টি থ্রি, গানটা কার কাছ থেকে শিখে? গানটা কার কাছ থেকে শিখে? Usually learn from birds dash, বার্ডসের বা পাখির কার কাছ থেকে গানটা শিখে?
So, whether it leads to problems with memory, for example. And she's particularly focusing on the effects of mercury on bird song. Now, the process of song learning happens at a particular stage in the bird's development. And what you may not know is that a young bird seems to acquire this skill by listening to the songs produced by its father, rather than by any other bird.
So কার কাছ থেকে শিখে? ফাদার বলছে, ফাদার, ঠিক আছে, ফাদার, that's your answer. এইভাবে যদি হচ্ছে আপনি প্রশ্নগুলোকে অ্যানালাইজ করতে পারেন তাহলে হারিয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই, প্রশ্ন মিস যাওয়ারও হচ্ছে কোনো সম্ভাবনা নেই। কারণ যখন হচ্ছে আপনার গোলটা সেট থাকবে তখন আপনি হারাবেন কেন? মানুষজন হারায় যায় তখনই যখন হচ্ছে তার গন্তব্য ঠিক থাকে না। থার্টি থ্রিতে কি, থার্টি ফোর কী বলতেছে? Songs learn by birds expose to mercury are less dash. So গানগুলোকে, গানগুলো কম কিছু একটা কি থাকবে? গানগুলো কম কিছু একটা, দূর কি লিখতেছি, কিছু একটি, ঠিক আছে, গানগুলো কম কিছু একটি। সো কি কম, গানগুলো কোন দিকটা কম বা কোন জিনিসটাকে হচ্ছে কম বলতেছে গানের ক্ষেত্রে, জিনিসটা শুধু খেয়াল রাখবেন। থার্টি ফাইভ কি বলতেছে? This may have a negative effect on birds dash. আবার পাখির কিছু একটার উপর, পাখির কিছু একটার উপর খারাপ প্রভাব, ঠিক আছে, পাখির কিছু একটার উপর কি খারাপ প্রভাব। থার্টি সিক্স কি বলতেছে? Allow more dash for the experimenter. So পরীক্ষকের জন্যে বেশি কিছু একটা কি থাকবে, পরীক্ষকের জন্যে বেশি কিছু একটা। সো পরীক্ষকের জন্যে কি বেশি, এটা খেয়াল রাখবেন। সো কি কি থাকবে আমাদের এখানে? গানগুলো কম বা কিছু একটা কম, গান রিলেটেড কিছু একটা কম বলবে, ঠিক আছে। থার্টি ফাইভ কি বলবে যে পাখির ইট মে অলসো পাখির কিছু একটার উপর খারাপ প্রভাব, পাখির কিছু একটার উপর খারাপ প্রভাব। ছত্রিশ বলবে যে পরীক্ষকদের জন্যে বেশি something.
And Varian Ramos has already found in her research that if young male birds are exposed to mercury, if they eat food contaminated with mercury, then the songs they produce aren't as complex as those produced by other birds.
কি বলছে? সংগুলো আরেন্ট অ্যাজ কমপ্লেক্স, তার মানে কি সংগুলো কি কমপ্লেক্স না, মানে কি কম complex, right? So less complex, গানগুলো কম কিছু একটা, কিছু একটা এখানে কি বলছে? গানগুলো কম কমপ্লেক্স। থার্টি ফাইভ পাখির কিছু একটার উপর খারাপ প্রভাব, দেখি কিসের উপর খারাপ প্রভাব।
So, quite low-level exposure to mercury is likely to have an impact on male birds in a natural situation because it can mean that they're less attractive to female birds, and so it can affect their chances of reproduction.
So কিসের চান্সকে এফেক্ট করে? Affect the chance of reproduction. So have negative effect on birds reproduction, লিখতেছি না পুরোটা, রিপ্রোডাকশন। থার্টি সিক্স পরীক্ষকের জন্যে বেশি কিছু একটা অ্যালাউ করে, ঠিক আছে, পরীক্ষকের জন্যে বেশি কিছু একটা অ্যালাউ করে।
Now, the way she's carrying out this research is worth thinking about. She's using a mixture of studies, using birds kept in laboratories and studies carried out outdoors in the wild. The lab-based studies have the advantage that you don't get all the variables you would in a natural setting. So the experimenter has a much higher level of control, and that means they can be more confident
কে বলছে? Much higher level of control অথবা কি মোর কন্ট্রোল। শোনেন লাইনটা আবার,
you would in a natural setting. So the experimenter has a much higher level of control, and that
এক্সামিনারের জন্য কি বেশি আছে? কন্ট্রোলটা হচ্ছে সে আরও বেশি পায়, এক্সপেরিমেন্টার কন্ট্রোলটা আরও বেশি পায়। So much higher level of control অথবা allow more control for the experimenter. Okay, thirty seven কি বলতেছে? লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? যদি হচ্ছে কারেক্ট আমি অ্যাটলিস্ট আটটাও যদি করাইতে পারি, তা হচ্ছে একটা লাইক দিয়ে বলে যাবেন যে মানে বোঝা যাবেন ইয়েস আমার কারেক্ট হয়েছে আটটা। Migrating bird such as dash, তো এখানে কি থাকবে? সাচেস মানে কি এক্সাম্পল। সো মাইগ্রেটরি বার্ডের একটা উদাহরণ। সো মাইগ্রেটরি বার্ড বা মাইগ্রেটিং বার্ডের একটা উদাহরণ সম্পর্কে কোন নামটা বলে খেয়াল রাখবেন। সাচেস যেহেতু বলছে, সো এখানে একটা কোনো না কোনো একটা বার্ডের নাম বলবে। Thirty eight, mercury also causes problem in learning dash. এগুলো কার ক্ষেত্রে? এগুলো হচ্ছে হিউম্যানসের ক্ষেত্রে, ঠিক আছে? সো হিউম্যানসের ক্ষেত্রে মার্কিউরি কিছু একটা শিখতে প্রবলেম করে, কিছু একটা শিখতে প্রবলেম তৈরি করে। তো কিছু একটা শিখতে প্রবলেম তৈরি করে, কিছু একটা শিখতে প্রবলেম তৈরি করে কার ক্ষেত্রে? হিউম্যানসের ক্ষেত্রে। Mercury in a mother's body from dash. So from মানে কি? থেকে। সো এই যে মার্কিউরিটা মায়ের দেহে কোনো একটা কিছু থেকে আসবে বলবে, ঠিক আছে? সো মায়ের দেহে কোনো একটা কিছু থেকে আসবে, কোনো কিছু থেকে আসবে। সো কী থেকে আসবে বলতেছে একটু খেয়াল রাখবেন। New regulations for mercury emissions will affect everyone's energy dash. Energy সংক্রান্ত বা শক্তি সংক্রান্ত কিছু একটাকে, এনার্জির কিছু একটাকে, কিছু একটাকে এফেক্ট করবে।
এফেক্ট করবে। শক্তি সংক্রান্ত বা এনার্জি সংক্রান্ত সবার, মানে সকলের, সকলের এনার্জি সংক্রান্ত কিছু একটাকে এফেক্ট করবে। চেক করতে পারেন ডিসক্রিপশন আমার ক্র্যাশ কোর্স সম্পর্কে জানতে। এবং হচ্ছে ষোলো তারিখ থেকে স্টার্ট হইতেছে, চোদ্দো তারিখ হচ্ছে অ্যাডমিশন নেওয়ার last date. So hurry up, কেউ যদি হচ্ছে অ্যাডমিশন নিতে চান তাড়াতাড়ি করে। বেশি কিছু বলতেছি না, নাম্বার দেওয়া আছে, আমার কাছে কল করেন, আমি সব কিছু বলে দেবো না। Migratory bird such as dash, আচ্ছা স্টার্ট করি, এক্সাম্পল থাকবে মাইগ্রেটরি বার্ডের।
Means they can be more confident about their results in some ways. And of course, they don't have to worry about going out and finding the birds in order to observe them. So, what are the implications here for humans? Well, because many birds are migratory, they may be transporting mercury far from contaminated sites. For example, it's been found that ducks who'd been feeding at a
For example বলে কি বলছে? ডাকস বলছে। সাচ অ্যাজ বা ফর এক্সাম্পল একই তো কথা। সো মাইগ্রেটরি বার্ডের বা মাইগ্রেটিং বার্ডের এক্সাম্পল হিসেবে এখানে কি ইন্ট্রোডিউস করা হয়েছে? ডাকস। সো এটা হচ্ছে আপনার আনসার। এরপরেরটা কি হবে? ওকে, মানুষের ক্ষেত্রে কিছু একটা শিখতে প্রবলেম তৈরি করে। মার্কিউরিটা মানুষের ক্ষেত্রে কিছু একটা শিখতে প্রবলেম তৈরি করে।
contaminated site were later shot by hunters over a thousand kilometers away and presumably eaten. But these birds likely had mercury levels high enough to warrant concern for human consumption. In addition, going back to song learning by birds, we saw that this may be affected by mercury contamination. Well, we also know that in humans, mercury causes developmental delays in the acquisition of language. And in fact, this pro-
Develop developmental delay in the acquisition of language বলছে। আপনি কিন্তু সং লার্নিংটা আগে শুনছেন, কিন্তু সেটা কি বার্ডসের ক্ষেত্রে বলছে, পরে আবার হিউম্যানসের আবার হচ্ছে আবার আপনাকে অ্যাড্রেস করছে হিউম্যান কথাটা। হিউম্যান কথাটা অ্যাড্রেস করার পর কি বলছে? Developmental problem in acquisition of learning, অথবা ভাষা শিখা শেখার ক্ষেত্রে ডেভেলপমেন্টাল একটা প্রবলেম ক্রিয়েট করে। That's your answer. So problem in learning কী হবে? ল্যাঙ্গুয়েজ। বুঝতে পারছেন? আবার শোনেন,
We also know that in humans, mercury causes developmental delays in the acquisition of language. And
developmental delay অথবা প্রবলেম ইন অ্যাকুইজিশন অথবা লার্নিং ল্যাঙ্গুয়েজ।
আটত্রিশ হয়ে গেছে, আটটা হয়ে গেছে, ঠিক আছে? আটটা যদি আপনার হয়ে থাকে একটা হচ্ছে like then. Mercury in a mother's body from dash. Okay, মায়ের দেহে মার্কিউরিটা কোনো একটা কিছু থেকে আসবে, কোনো কিছু থেকে আসবে, কোত্থেকে আসে দেখেন
And in fact, this process is very similar in the brain regions it involves, and even the genes that are involved. But mercury contamination has other important implications for humans as well. It's now known that an unborn child can be affected if the food eaten by its mother contains high levels of mercury.
কি বলছে, food eaten by his mother or their mother. So কোত্থেকে আসবে? ফুড থেকে আসবে। So answer is food, foods. আচ্ছা, আমার ক্র্যাশ কোর্স কিন্তু মাত্র এক মাসের, ঠিক আছে? এক মাসে আপনার প্রিপারেশন ডান হয়ে যাবে। আপনার যদি প্রিপারেশন নিতে তিন মাস লাগে, আপনি হচ্ছে প্র্যাকটিস কবে করবেন? এক মাসে প্রিপারেশন ডান করে ফেলেন, এক মাস প্র্যাকটিস করেন, পরে হচ্ছে পনেরো দিন পর এক্সাম দেন, শেষ। আড়াই মাসে আপনার রেজাল্ট হাতে। নিউ রেগুলেশনস অফ মার্কিউরি। আচ্ছা, সবার সবার এনার্জি সংক্রান্ত, শক্তি সংক্রান্ত কিছু একটাকে এফেক্ট করবে, খেয়াল করেন কি বলে,
And these effects can be quite substantial. In the end, it comes down to whether more value is placed on human economic well-being or environmental well-being. It's true there are new regulations for mercury emissions from power plants, but these will need billions of dollars to implement and increase costs for everyone. Some
increase cost for everyone. তাহলে সবার জন্যে কোন জিনিসটা এফেক্ট হবে এনার্জি সংক্রান্ত? Cost. Increase cost for everyone, আমি তো এটাই বলছি, সবার জন্যে শক্তি সংক্রান্ত কিছু একটা এফেক্টেড হবে। কি এফেক্টেড হবে? কস্ট, খরচটা। Okay guys, that's it for today. Thank you so much.